Arsha থানার হেঁড়জাড়ি গ্রামের গোপপাড়াতে আমাদের Life 0 to 100 Helping Hands team অবস্থিত। নমস্কার, আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি আরসা থানার অন্তর্গত হেঁড়জাড়ি গ্রামে গোপপাড়াতে আমাদের সকলের Purulia Life 0 to 100 Helping Hands টিমের অফিসে। এখানে আমাদের তরুণদা অফিসে আছেন, আমরা উপস্থিত হয়েছি। ফ্যানটা আমাদের তরুণদাই দিয়েছেন। ফ্যানটা দেখুন। এখানে আমাদের কোচিং সেন্টারে Life 0 to 100 Adivasi coaching সেন্টারের শিক্ষক বাজুন স্যার উপস্থিত আছেন। ফ্যানটা গাইনো ডিপার্টমেন্টের ডাক্তার অনিতা দাস ম্যাডাম দিয়েছেন। কুয়োটাও আমাদের অর্ধেক।